আওয়ামী লীগের বর্তমান যে অনুপ্রেরণা, গোপালগঞ্জে যে ঘটনা ঘটাই দিছে আওয়ামী লীগ।
রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে জামায়াতের সমাবেশ স্থলে আছেন সহকর্মী স্বপন আহমেদ।
গাইজ, বর্তমানে দেখতে পাচ্ছি গোপালগঞ্জ থেকেও ভয়াবহ অবস্থা চলতেছে ঢাকার মধ্যে, আপনারা দেখতে পারবেন সর্বশেষ কি হয়। এদিকে এবার গোপালগঞ্জের ঘটনার পর আবারও নতুন তাণ্ডব আওয়ামী লীগের। দেশ তুলপাড় হয় কঠিন এই তাণ্ডবে। আজ জামাতের সমাবেশের নতুন পরিস্থিতি তৈরি, সবকিছু দেখতে পারবেন এই সম্পূর্ণ প্রতিবেদনে।
গোপালগঞ্জের ট্র্যাজেডির পরে আওয়ামী লীগ হরতালের ডাক দিয়েছে। এই হরতাল কতটুকু সফল হবে না হবে সেটা নিয়ে তো প্রশ্ন রয়েছেই, প্রশ্ন থাকতেই পারে। আওয়ামী লীগের সভানেত্রী তিনি দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে নির্দেশ দিয়েছেন, যার যা কিছু আছে তা নিয়ে প্রস্তুত থাকতে গণপ্রতিরোধ গড়ে তোলার নির্দেশ দিয়েছেন তিনি।
লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত সহ ৭ দফা দাবি জনগণের কাছে পৌঁছে দিতে জাতীয় সমাবেশ করছে জামায়াতেইসলামী। দুপুরে সোহরাওয়ার্দী উদ্যানে।
খেয়াল করে লক্ষ্য করবেন, বাংলাদেশে খুব দ্রুত সময়ে কিছু ঘটনা ঘটে যাচ্ছে। ঘটনাগুলো কি? ধরেন 11 মাস 12 মাস কিন্তু একটি অন্তর্বর্তীকালীন সরকারের জন্য এটা একটা বিশাল সময়, এবং সেই সময়টা এখনো সুনির্দিষ্ট নয়। সেই সময়ের মধ্যে এই সরকারের এর আগেও ঘটেছে, সরকারকে যারা বসিয়েছেন তারা বলছেন যে তারা গত বছর ফেল করলে তারা সশস্ত্র সংগ্রামে যেতেন।
গোপালগঞ্জের ঘটনা আমরা দেখেছি, ভারত সরাসরি এ বিষয়ে অ্যাকশন নেবে। অবিলম্বে নির্বাচন করতে হবে মোহাম্মদ ইউনূসকে। মোহাম্মদ ইউনূস এবং তার নির্লজ্জ বিশ্বাসঘাতক সেনাপ্রধান বুঝে গেছেন কোনো অবস্থাতেই ভারত আর তাদের পাশে নেই।
বাংলাদেশ কি নতুন এক সিরিয়ার পথে? বাংলাদেশে বর্তমানে যে চিত্র ফুটে উঠছে তা ভয়াবহ। আইন শৃঙ্খলার চরম অবনতি, খুন, ধর্ষণ, ছিনতাই, চাঁদাবাজি যেন নিত্যদিনের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। রাষ্ট্রীয় প্রশাসন একের পর এক বিতর্কিত সিদ্ধান্তে জড়াচ্ছে।
একের পর এক বিতর্কিত ঘটনা ঘটার পর রাষ্ট্রীয় প্রশাসন বিতর্কিত অনেক সিদ্ধান্ত নিচ্ছে। দর্শক শ্রোতা, আপনারা জানেন গোপালগঞ্জের ঘটনার পর বাংলাদেশের মধ্যে আরো অনেক ঘটনা ঘটে এবং আজকে জামাতের মহাসমাবেশ ঢাকার মধ্যে এবং সেই সমাবেশকে কেন্দ্র করে আমাদের কাছে অনেক তথ্য আসে। দর্শক শ্রোতা, আপনারা সবাই জানেন আওয়ামী লীগ কর্মীরা এবং শেখ হাসিনার যারা কর্মী রয়েছে তারা পরিকল্পনা করে বাংলাদেশের মধ্যে কিভাবে অস্থিতিশীল পরিবেশ ঘটাবে এবং তারা কিভাবে আবারও ক্ষমতায় বসবে। ইতিমধ্যে তাদের অনেক পরিকল্পনা কিন্তু বাস্তবে রূপ নিচ্ছে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে স্পষ্ট বুঝতে পারবেন দেশের বর্তমান অবস্থা এবং তাদের পরিকল্পনাগুলো কিভাবে বাস্তব হচ্ছে। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি। এইখানেই আপনারা সবকিছু ধারাবাহিকলি দেখতে পারবেন। এই যে
গোপালগঞ্জের ট্র্যাজেডির পরে আওয়ামী লীগ রোববার হরতালের ডাক দিয়েছে। এই হরতাল কতটুকু সফল হবে না হবে সেটা নিয়ে তো প্রশ্ন রয়েছেই, প্রশ্ন থাকতেই পারে। কিন্তু সাবেক প্রধানমন্ত্রী আওয়ামী লীগের সভানেত্রী তিনি দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে নির্দেশ দিয়েছেন, যার যা কিছু আছে তা নিয়ে প্রস্তুত থাকতে গণপ্রতিরোধ গড়ে তোলার নির্দেশ দিয়েছেন তিনি একটি অডিও বার্তাতে। টাইমস অফ ইন্ডিয়া এটি বলছে, এবং টাইমস অফ ইন্ডিয়া আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের একটি ইন্টারভিউ করেছে। সেখানে ওবায়দুল কাদের যা বলছেন তা হচ্ছে, জনগণের গণপ্রতিরোধ গড়ে তোলা হবে এবং আমাদের নেত্রী যমুনা অভিমুখে, অর্থাৎ প্রধান উপদেষ্টার বাসভবনের অভিমুখে দীর্ঘ পদযাত্রার ডাক দিয়েছেন।
প্রতিটি জেলা থেকে জনগণ এবং আওয়ামী লীগ কর্মীরা রাস্তায় নেমে ঢাকার দিকে হেঁটে যাবেন। শেখ হাসিনা জনগণকে গণপ্রতিরোধ কর্মসূচিতে অংশ নেওয়ার জন্য প্রস্তুত থাকতে নির্দেশ দিয়েছেন। রোববারের হরতালের কথা আমরা জানি, ঘোষণা দিয়েছে আওয়ামী লীগের ফেসবুকে দেওয়া আছে বা বিভিন্ন গণমাধ্যম নিউজ করেছে। কিন্তু কথা হচ্ছে যে এই যে গণপ্রতিরোধ গড়ে তোলা, যার যা কিছু আছে তাই নিয়ে পদযাত্রা অংশ নেওয়া, এটি কবে? এবং এই যে হেঁটে চলে আসার জন্য বলছে পদযাত্রার উদ্দেশ্যে, এটি কি এই মুহূর্তে এতটাই সহজ, নাকি আওয়ামী লীগের অস্তিত্ব রক্ষার জন্য তারা সত্যি সত্যি দেয়ালে পিঠ ঠেকে যাওয়ার কারণে যে কোনো কিছু করতে তারা এর মধ্যে প্রস্তুতি নিয়েছে, আমরা জানি না। এতটাই সহজ যে যতটা তারা বলছে, যতটা সহজ করে, আর যদি তাই হয় তাহলে আসলে কি হতে যাচ্ছে? অনেকে বলছেন যে গোপালগঞ্জের ঘটনার পর আওয়ামী লীগ খুব শিগগিরই চারদিকে নেমে পড়বে, এটি রাজনীতিবিদদের অনেকে বলছেন। তারা এও বলছেন যে গোপালগঞ্জ যাওয়াটা এনসিপির জন্য এই মুহূর্তে ভুল ছিল। যে ঘটনাটি ঘটেছে যে 5 জন মানুষ নিহত হয়েছেন, আমরা অফিসিয়ালি জানি 4 জন, আওয়ামী লীগের দাবি 7 জন, আর পরবর্তীতে একজন মারা গেছেন চিকিৎসাধীন অবস্থায়, আহত গুলিবিদ্ধ অবস্থায় যিনি চিকিৎসাধীন ছিলেন ঢাকা মেডিকেল কলেজ হসপিটালে, তার মৃত্যু হয়েছে। অর্থাৎ টোটালি 5 জন, যেটুকু আমরা খুব নিশ্চয়তার সঙ্গে বলতে পারি 5 জন নিহত হয়েছেন। এবং এই যে ঘটনাটি ঘটল গোপালগঞ্জে, তার জন্য সরকারের দায়িত্বহীন আচরণকেই রাজনীতিবিদদের অনেকেই দায়ী করছেন। এতে করে আওয়ামী লীগ লাভবান হয়েছে, কথাও বলা হচ্ছে। এদিকে নাহিদ ইসলাম, এনসিপির আহ্বায়ক, তিনি বলছেন সামনে আরেকটি লড়াই, তার জন্য তারা প্রস্তুতি নিচ্ছে। নাহিদ ইসলাম বলছেন যে আমরা আবারও গোপালগঞ্জ মার্চ করব, এবার কিন্তু আমরা ফিরে আসবো না, গোপালগঞ্জের সাধারণ মানুষকে চিরতরে মুজিববাদ থেকে মুক্ত করে ছাড়বো। মুজিববাদ, জিয়াবাদ এগুলো কখনো ছিল কিনা আমরা জানি না। যার যার দলীয় নেতাকর্মী তারা তাদের নেতার প্রতি আনুগত্যশীল, তাদের নেতার বয়ান, তাদের নেতাদের আদর্শ তারা বুকে ধারণ করুক আর না করুক, অন্তত স্লোগানটা দেয়। এখন এখানে মুজিববাদ, জিয়াবাদ কোত্থেকে আসলে হঠাৎ করে তারা যেই শব্দগুলো উচ্চারণ করছে গত ডিসেম্বর থেকে বা তার আগে থেকে, আমরা জানি না। নাহিদ ইসলামের বক্তব্য তো এই মুহূর্তে এটি। গত কয়েকদিন আগে একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলকে সরকারের অন্যতম উপদেষ্টা, ছাত্র প্রতিনিধি হিসেবে যিনি আছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তিনি কি বলেছিলেন যে 5 আগস্ট যদি আওয়ামী সরকারের পতন না ঘটত তাহলে তাদের সশস্ত্র বিপ্লবের পরিকল্পনা ছিল, অর্থাৎ হয়তো সেই সময়ের জন্য তারা খুব শীঘ্রই সশস্ত্র বিপ্লবে নেমে পড়তো। এখন সশস্ত্র বিপ্লবের জন্য নিশ্চয়ই অসংখ্য অস্ত্রের যোগান থাকার কথা, তাদের কাছে কি সেটি ছিল বা আছে আমরা জানি না। তবে অস্ত্র ছাড়া তো আর সশস্ত্র বিপ্লবের কথা কল্পনায় আনা যায় না, তাই না?
তার মানে কি সত্যি সত্যি একটা যুদ্ধের দিকে এগোচ্ছি আমরা, ভয়ঙ্কর একটি গৃহযুদ্ধ? অনেকে তো এও বলছেন নির্বাচন না দেওয়ার জন্য, নির্বাচনকে প্রলম্বিত করতে সরকারের জন্য একটা অস্থির সময়ের খুব প্রয়োজন। এই মুহূর্তে এমনিতেই অস্থির সময় রয়েছে, এটিকে আরো আরো তুমুল অস্থিরতার দিকে নিয়ে যাওয়া সরকারের জন্য খুব জরুরি, এমনটাই অনেকে বলছেন। খোদ আমাদের প্রধান উপদেষ্টা তো কথায় কথায় উচ্চারণ করছেন দেশের যুদ্ধাবস্থার কথা, যুদ্ধাবস্থার মধ্যে রয়েছে অথবা যুদ্ধাবস্থা তৈরি হচ্ছে অথবা যুদ্ধ বেড়ে যাবে। আমরা এইসব জায়গা থেকে কি ইঙ্গিত পাচ্ছি? এবং মৃত্যুর কথা যেটি বললাম যে গোপালগঞ্জ যে ঘটনা, সেখানে তো অনেকে অনেক ধরনের কানাকানি ফিসফিসানি এগুলো করছেন যে কতজনের মৃত্যু ঘটেছে বা কতজন নিহত হয়েছেন। এর আগেই বললাম যে আওয়ামী লীগের পক্ষ থেকে 7 জন দাবি করা হচ্ছে নিহত হয়েছেন, অসংখ্য মানুষ গ্রেপ্তার করা হয়েছে, এখনো চলছে। এবং কারফিউ শনিবার সকাল 6টা পর্যন্ত আবারও বহাল রাখার কথা বলা হয়েছে সরকার পক্ষ থেকে। কি চলছে গোপালগঞ্জে, কতটুকু খবর আমরা গণমাধ্যমে পাচ্ছি? অনেক প্রশ্ন। গণহত্যার অভিযোগ নিয়ে যারা আওয়ামী লীগের নেতাকর্মীরা
গোপালগঞ্জ সহ দেশের সার্বিক পরিস্থিতি যখন নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে, সরকারের নানা পদক্ষেপ যখন প্রশ্নবিদ্ধ হচ্ছে, স্বরাষ্ট্রমন্ত্রীর স্বরাষ্ট্র উপদেষ্টার পাশে যখন পুলিশের মনিটরিং রুমে অন্য আরেকজন উপদেষ্টাকে, ছাত্র উপদেষ্টাকে দেখা যাচ্ছে, প্রভাব বিস্তার করার অভিযোগ উঠছে, সেরকম পরিস্থিতিতে প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস ঠিক পথে নেই এবং তাকে এক ধরনের সাবধান বাণী শোনালেন আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের। প্রফেসর ইউনূসের স্বার্থেই তিনি তাকে এক ধরনের সাবধান করে দিলেন এবং সেই সাবধান বাণী প্রফেসর ইউনূসের কানে পৌঁছলে তারই লাভ হবে এমনটা বোঝানোর চেষ্টা করলেন। এবং তার এই কথার মধ্য দিয়ে আরেকটা তথ্য জনসম্মুখে বেরিয়ে আসলো, যে তথ্যটা হয়তো কিছু মিডিয়া সংশ্লিষ্ট মানুষ কিংবা সচেতন মানুষ জানতেন, আমজনতা কেউই আসলে জানতো না, অনুমানও করতে পারে না। সেটা হচ্ছে যে প্রফেসর ইউনূস ভেতরে ভেতরে জাতিসংঘ মহাসচিব হওয়ার লবিং করে যাচ্ছেন। সেই পথেও প্রফেসর ইউনূসের বর্তমান কর্মকাণ্ড ভয়াবহ রকমের বাধা সৃষ্টি করতে পারে, কারণ পুরো বিশ্ব ঘটনাগুলো দেখছে, এমনটা বলার চেষ্টা করলেন জুলকারনাইন সায়ের। কি বোঝাতে চাইলেন তিনি, কেন তিনি এত কড়া ভাষায় সমালোচনা করলেন? বলছিলাম জুলকারনাইন সায়ের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসকে সাবধান করলেন যে আপনার কর্মকাণ্ড, আপনার সরকারের কর্মকাণ্ড বিশ্ব দেখছে, সুতরাং এখনই আপনার সাবধানতা অবলম্বন করা দরকার। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা ছবি তার সরকারের দেয়া গোপালগঞ্জ কাণ্ডের পরে যে বিবৃতি, গোপালগঞ্জে 16 জুলাই যেটা হয়েছে সেই বিবৃতি যে হাস্যকর পরিস্থিতি তৈরি করেছে, সেই স্ক্রিনশট সহ একটা পোস্ট দিয়েছেন। তার পোস্ট এবং সেই স্ক্রিনশটটা দেখে নিতে পারেন আপনারা। সেখানে তিনি লিখেছেন, গোপালগঞ্জের এই মাটিতেই দাঁড়িয়ে আমরা ঘোষণা করছি, মুজিবের উত্তরাধিকারের আস্তানা ভেঙে ফেলো এবং পুড়িয়ে ফেলো, বিপ্লব দীর্ঘজীবী হোক। প্রধান উপদেষ্টা সরকার, আপনাকে একটি কথা স্পষ্ট করে বলতে হবে, আপনি কি তরুণ নাগরিকদের কারো শেষ সমাধিস্থল ভেঙে পুড়িয়ে ফেলা সমর্থন করেন? এবং সেই ব্যক্তিটি আসলে গোপালগঞ্জের জনগণের কাছে অত্যন্ত প্রিয়। এটাও অস্বীকার করার উপায় নেই যে শেখ মুজিবুর রহমান বাংলাদেশের স্বাধীনতার অবিচ্ছেদ্য অংশ ছিলেন। সুতরাং যদি আপনি আত্মবিশ্বাসের সাথে বলেন যে বাংলাদেশে এ ধরনের সহিংসতার কোনো স্থান নেই, তাহলে আপনাকে অবশ্যই পদক্ষেপ নিতে হবে যাতে কেউ এমন কোনো কাজে জড়িত না হয় বা সহিংসতাকে উস্কে দিতে না পারে। গতকাল যে চারজন, গতকাল বলতে তিনি এই পোস্টটা গত রাতে দিয়েছেন, তিনি সেটাই বুঝিয়েছেন যে 16 তারিখ বুঝিয়েছেন। গতকাল যে চারজন প্রাণ হারিয়েছেন তারা কয়েকজন অতি উৎসাহী তরুণ নাগরিকের বক্তব্যের কারণে পুনরুত্থিত হবে না। অর্থাৎ যে চারজন মারা গেছে তারা এই এনসিপির যারা তরুণ, যারা অতিকথন বলেছে কিংবা তাদের কোনো বক্তব্যের মাধ্যমে আবার কবর থেকে উঠে আসবে না, তাদের পরিবার চিরকাল ক্ষত বিক্ষত থাকবে। সুতরাং যখন আপনি বলবেন যে দেশে সহিংসতার কোনো স্থান নেই এবং এই ধরনের বর্বরতার বিচার হবে, তখন নিশ্চিত করুন যে আপনি কোনো পক্ষপাত ছাড়াই কাজ করছেন। খুবই গুরুত্বপূর্ণ কথা, তিনি স্পষ্ট বলেছেন যে আপনাকে নিশ্চিত করতে হবে যে আপনি কোনো পক্ষের না, আপনি কোনো পক্ষপাতে দুষ্ট নন, আপনি নিরপেক্ষ। এটা প্রমাণ করার দায় আপনারই এবং সেটা আপনার কাজ দ্বারা প্রমাণ করতে হবে, কথা দিয়ে নয়। যেমন বিএনপির এক নেতা মির্জা আব্বাস সরকারের দিকে আঙুল তুলে বলেছেন, সরকার এক দলকে কোলে নিয়ে আরেক দলকে কাঁধে নিয়ে পথ চলছে, সরকারের নিরপেক্ষতা ওখানেই কিন্তু শেষ হয়ে যায়। সেই ব্যাপারটাই জুলকারনাইন সাহেব স্পষ্ট করে বলেছেন যে আপনি যে নিরপেক্ষ, আপনি যে পক্ষপাতে দুষ্ট নন, সেটা আপনার কর্ম দ্বারা আপনি প্রমাণ করুন। তার মানে প্রফেসর ইউনূস যে একপাক্ষিকভাবে কাজ করছেন, কোনো একটা পক্ষের হয়ে কাজ করছেন, সেটা বলার চেষ্টা করছেন জুলকারনাইন সাহেব। এবং শেষে খুব গুরুত্বপূর্ণ যে কথাটা বলছেন সেটা হচ্ছে, মনে রাখবেন বিশ্ব দেখছে। আমাদের মধ্যে কেউ কেউ পরবর্তী জাতিসংঘ মহাসচিবের দৌড়ে প্রবেশের আপনার উচ্চাকাঙ্ক্ষা সম্পর্কে।
বাংলাদেশ কি নতুন এক সিরিয়ার পথে? আপনাদের কি মনে হয়? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার ভিডিওটা পুরোটা শুনবেন, অনেকটা জানতে পারবেন। বাংলাদেশ দক্ষিণ এশিয়ার এক সময় গণতন্ত্রের প্রতীক, কিন্তু আজ চারদিকে দাউ দাউ করে চলছে অসন্তোষ, সহিংসতা, ধর্মীয় উগ্রতা আর প্রশাসনিক দুর্নীতির আগুন। এই পরিস্থিতি কি আমাদের মনে করিয়ে দেয় আরেকটি দেশের ইতিহাস, সিরিয়া?
বাংলাদেশে বর্তমানে যে চিত্র ফুটে উঠছে তা ভয়াবহ। আইন শৃঙ্খলার চরম অবনতি, খুন, ধর্ষণ, ছিনতাই, চাঁদাবাজি যেন নিত্যদিনের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। রাষ্ট্রীয় প্রশাসন একের পর এক বিতর্কিত সিদ্ধান্তে জড়াচ্ছে। নির্বাচন, গণতন্ত্র এখন যেন শুধুমাত্র প্রতীকী বিষয়। ইসলামিক দলগুলো প্রকাশ্যে ক্ষমতা প্রদর্শন করছে। হাজার হাজার মানুষের অংশগ্রহণে ধর্মীয় স্লোগান, খেলাফতের ডাক এবং রাষ্ট্রকে ইসলামিক আইডিওলজিতে ঢেলে সাজানোর আহ্বান আজ আর গোপন নয়। এমনকি ধর্মীয় উগ্রবাদীদের অবস্থান দিন দিন শক্তিশালী হয়ে উঠছে। সিরিয়ার গল্পটা ঠিক এমনটাই শুরু হয়েছিল, এমনভাবেই শুরু হয়েছিল। 2011 সালে আরব বসন্তের ঢেউ সিরিয়াতে পৌঁছে যায়। শুরুতে ছিল জনগণের গণতন্ত্রের দাবি, কিন্তু দ্রুতই তা হাইজ্যাক হয়ে যায় রাজনৈতিক, ধর্মীয়, বিদেশি শক্তির দ্বারা। সাধারণ মানুষ আন্দোলনকে জঙ্গিবাদ বলে দমন করতে গিয়ে সরকার উল্টো আরো উগ্রবাদকে উস্কে তোলে। পরিণতি, একটি ধনী, সাংস্কৃতিকভাবে ঐতিহ্যবাহী দেশ ধ্বংস হয়ে যায়। মৃত্যু, শরণার্থী, যুদ্ধ এখন সিরিয়ার একমাত্র পরিচয়। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি লক্ষ্য করলে আমরা সেই একই পথে হাঁটার আলামত দেখতে পাচ্ছি। জঙ্গিবাদের পুনরুত্থান, খেলাফত প্রতিষ্ঠার প্রচার, নির্বাচনবিহীন শাসন ব্যবস্থা, মানবাধিকার লঙ্ঘন এবং নতুন করে ডক্টর ইউনুস সরকার নামে একটি সম্ভাব্য সমান্তরাল রাজনৈতিক প্রশাসনের ছায়া দ্বারা যে নতুন সরকার গঠনের গুঞ্জন শুনতে পাচ্ছি, সেটা অনেকটা শঙ্কার মধ্য দিয়ে বাংলাদেশ হয়ে গেল সিরিয়া। জাতিসংঘের মানবাধিকার কমিশনের আগমন এবং আজ সেই কমিশনের যাত্রা শুরু হয়েছে এবং এর মাধ্যমে আন্তর্জাতিক মনোযোগ এবং এই ইঙ্গিত দিচ্ছে বাংলাদেশ একটি ভূরাজনৈতিক লক্ষ্যবস্তু। দুইটি সাম্প্রতিক ঘটনা বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করছে।
গোপালগঞ্জের ঘটনা আমরা দেখেছি, ভারত সরাসরি এ বিষয়ে অ্যাকশন নেবে, অবিলম্বে নির্বাচন করতে হবে মোহাম্মদ ইউনূসকে। কালকে ভারতের পক্ষ থেকে প্রেস কনফারেন্সে যে ধামাকা দেওয়া হয়েছে তাতে অন্তত মোহাম্মদ ইউনূস এবং তার নির্লজ্জ বিশ্বাসঘাতক সেনাপ্রধান বুঝে গেছেন কোনো অবস্থাতেই ভারত আর তাদের পাশে নেই এবং অবিলম্বে তাদেরকে সরানোর জন্য ভারত ডিপ্লোম্যাটিক স্তর থেকে যাবতীয় বন্দোবস্ত করতে শুরু করেছে। এই প্রেস কনফারেন্সের পর মোহাম্মদ ইউনূসের পক্ষ থেকেও একটি খবর সামনে এসেছে, সেখানে বলা হচ্ছে বাংলাদেশ এখন নাকি পাকিস্তান আর চায়না সৃষ্টি করা সেই সাউথ ব্লক জোটে থাকবে না। পরিষ্কার বলা হচ্ছে ভারতের এগেনস্টে যাওয়ার ক্ষমতা এই মুহূর্তে বাংলাদেশে নেই বলেই তাদের এই সিদ্ধান্ত নেওয়া এবং সব মিলিয়ে গোপালগঞ্জ পর্ব মোহাম্মদ ইউনূস এবং আন্তর্জাতিক স্তরে ভারতবর্ষ এবং বাংলাদেশের সমীকরণে নতুন কিন্তু জল্পনা খুলে দিল। দেখুন, গোপালগঞ্জ কিন্তু বাংলাদেশের একটি ইন্টারনাল ইস্যু। পার্শ্ববর্তী আন্তর্জাতিক আরো এক শক্তিধর দেশ যখন বাংলাদেশের মতো ছোট্ট ইন্টারনাল ইস্যু নিয়ে এই ধরনের বিস্ফোরক কথাবার্তা সাংবাদিক সম্মেলনে আন্তর্জাতিক স্তরে বলেন, তখন এই ইস্যুটি আর ইন্টারনাল ইস্যু থাকে না। বাংলাদেশের এই সরকার কিন্তু সেনাবাহিনীর মদতপুষ্ট একটি সরকার। সেনাপ্রধান যদি মোহাম্মদ ইউনূসের মাথায় না থাকতেন তাহলে চেয়ারটাই হয়তো ছাড়তে হতো মোহাম্মদ ইউনূসকে। সেখানে দাঁড়িয়ে, মানে যেখানে সরকার তৈরি হয়েছে সেনাবাহিনীর মদতে, সেখানে একটি সরকার কিভাবে এই ধরনের নৃশংস হত্যালীলা চালাতে পারে সেই প্রশ্ন কিন্তু আন্তর্জাতিক স্তর তুলতে শুরু করে দিয়েছে।
কালকে সাউথ ইস্ট এশিয়ার অত্যন্ত বিখ্যাত বিশ্লেষক একটি টুইট করেছেন। সেই টুইটে তিনি পরিষ্কার বলেছেন, post revolution honeymoons often don't last long, অর্থাৎ বাংলাদেশের হানিমুন পিরিয়ড সম্পূর্ণ শেষ। মাইকেল কুগেলম্যানের এই টুইট পরিষ্কার বোঝা যায় বাংলাদেশের এই গোপালগঞ্জের ইনসিডেন্ট ঘটনা আন্তর্জাতিক স্তরে বাংলাদেশের যে ভাবমূর্তি অবশিষ্ট ছিল তা সম্পূর্ণভাবে শেষ করে দিয়েছে। সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে ভারতবর্ষ এই পুরো সিনটায় ঢুকেছে এবং সেনাপ্রধানকে উদ্দেশ্য করে কিছু কথা বলে অন্তত বাংলাদেশে সেনাপ্রধানের জমানা যে শেষ হতে চলেছে তা কিন্তু বোঝা যাচ্ছে। দেখুন, এই সেনাপ্রধানকে মানুষ বিশ্বাস করেছিলেন। শেখ হাসিনাকে সরানোর পিছনে এই সেনাপ্রধানের ভূমিকা ছিল। যখন দিনের পর দিন ছাত্রনেতারা সেনাপ্রধানকে হুমকি এবং হুঁশিয়ারি দিয়েছেন, তখন ভারত এই সেনাপ্রধানের পাশে দাঁড়িয়েছিলেন এবং এই সেনাপ্রধানকে কেন্দ্র করেই বাংলাদেশে নতুন করে স্বৈরাচার প্রতিষ্ঠা হবে না তা কিন্তু আন্তর্জাতিক স্তর ভাবতে শুরু করেছিল। কিন্তু এই সেনাপ্রধান প্রথমে অপারেশন ডেভিল্যান্ড চালু করেন, যে ডেভিল্যান্ডে একের পর এক আওয়ামী লীগের নেতা, মন্ত্রী, কর্তা, সমর্থকদের গ্রেফতার করা হয় এবং কালকে সবকিছুকে ছাপিয়ে গোপালগঞ্জে সাধারণ মানুষের উপর নির্বিচারে গুলি চালানো হয় সেনাবাহিনীর পক্ষ থেকে, যা আইনত বৈধতা তো নেই, উল্টে মোরাল ভ্যালু দিয়ে যদি বিশ্লেষণ করেন সেখানেও দেখবেন সেনাপ্রধান সম্পূর্ণভাবে বিশ্বাসঘাতকতা করেছে বাংলাদেশের মানুষের সঙ্গে। প্রশ্ন উঠে যায় অনেক। কোন প্রশ্ন ওঠে? প্রশ্ন ওঠে, যদি কালকে সেনাপ্রধানের এই সেনাবাহিনী গুলি চালিয়ে ঠিক কাজ করে, তাহলে শেখ হাসিনা যদি আগের বছর জুলাই বিপ্লবকে থামাতে গুলি চালায় তাহলে কি ভুল কাজটা করেছে? সেবারও নির্লজ্জের মতো এই ছাত্র নেতারা মেট্রো রেল, বিটিভির অফিস, বাংলাদেশের একাধিক সম্পদকে নষ্ট করছিল। আইন শৃঙ্খলা মোকাবিলার জন্য যদি সেদিন গুলি চালানোটা ভুল হয়, তাহলে এক্ষেত্রে গোপালগঞ্জে গুলি চালানোটা ঠিক কিভাবে হচ্ছে? যদি সেদিনের পর শেখ হাসিনার বিপক্ষে একাধিক মামলা রুজু করা হয়, তাহলে গোপালগঞ্জের এই ঘটনার পর সেনাপ্রধান এবং মোহাম্মদ ইউনূসের বিপক্ষে মামলা রুজু করা হবে না কেন? কোনো প্রশ্ন নেই, কোনো উত্তর দেওয়ার জায়গায় মোহাম্মদ ইউনূসরা নেই। কারণ দেশের মানুষ এই সরকার, এই সেনাপ্রধান এবং এই ছাত্রনেতাদের ভয়ে রীতিমতো স্তব্ধ, তারা কথা অবধি বলতে পারছেন না। এবং ছাত্রনেতারা ভাবছেন যেহেতু এই পার্টিকুলার ছাত্রনেতাদের বিপক্ষে জনরোষ এখনো গর্জে উঠছে না, তাই হয়তো তাদেরকে সকলে মেনে নিচ্ছেন, শ্রদ্ধা করছেন। আসলে আতঙ্কগ্রস্ত হয়ে বাংলাদেশের মানুষ এই ছাত্রনেতাদের বিপক্ষে কোনো কথা বলতে পারছেন না। এক্সেপশনাল গোপালগঞ্জ, যারা বুঝিয়ে দিয়েছেন বাংলাদেশের যতদিন স্বাধীনতার ইতিহাস লেখা থাকবে, বঙ্গবন্ধুর ইতিহাস লেখা থাকবে, মুক্তিযুদ্ধের ইতিহাস লেখা থাকবে, ততদিন গোপালগঞ্জ এইভাবে অন্যায়ের বিপক্ষে প্রতিবাদ করবে। কালকে ভারতের পক্ষ থেকে কি বলা হয়েছে? ভারতের পক্ষ থেকে পরিষ্কার বলে দেওয়া হয়েছে, we take action if required, আমরা অ্যাকশন নেব, we want positive partnership. কিন্তু এক্ষেত্রে পার্টনারশিপ তো দূরের কথা, পুরো বিষয়টাই তো আর পজিটিভিটির জায়গায় থাকছে না। ফলে কোনো অবস্থাতেই বাংলাদেশের এই অবস্থা ভারত মানবে না, পরিষ্কার বুঝিয়ে দেওয়া হয়েছে। এবং বলা হয়েছে we had meetings এবং সেভারেল এরিয়াসে আমরা নিজেদের মধ্যে কথাবার্তা বলছি, কিন্তু কোনো অবস্থাতেই আউটকাম বেরোচ্ছে না।
কালকে বাংলাদেশের এই পর্ব নিয়ে আরো অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলা হয়েছে। সেখানে বলা হয়েছে, we follow all developments in our region closely and take cognizance of what is happening there and accordingly we take action if required. Regarding Satyajit Ray's building, we have seen a press release issued by Bangladesh. অর্থাৎ প্রতিটি পদক্ষেপে ভারত এবার রেসপন্স করা শুরু করে দিল। ভারত বুঝতে পারলো যে এই মোহাম্মদ ইউনূস সরকারকে হয়তো অতিরিক্ত কিছুদিন দিয়ে দেওয়া হয়েছে। ভারত অ্যাকচুয়ালি ভরসা করেছিল।
গোপালগঞ্জে একদিন আগে যে ধ্বংসাত্মক একটি অবস্থা তৈরি হয়েছিল, সেখানে পুলিশের সাথে গোপালগঞ্জের সাধারণ জনগণের সংঘর্ষ হয়েছে। সেই সংঘর্ষে পুলিশ, বিজিবি, র্যাব, আর্মি গুলিবর্ষণ করে এবং সেই দিনই চারজনের মৃত্যু হয় এবং আরেকজন গতকালকে হাসপাতালে মৃত্যুবরণ করে। আরো অনেকেই মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে হাসপাতাল। এখন যে পাঁচজন মৃত্যুবরণ করেছে তাদের কোনো ময়নাতদন্ত হয়নি কেন? ময়নাতদন্ত হওয়া ছাড়া তাদেরকে কেন দাফন করা হয়েছে? ময়নাতদন্ত হওয়া কি এই সরকারের আমলে আইন তৈরি করে নিষেধ করা হয়েছে, নাকি ময়নাতদন্ত করলে অনেক তথ্য উঠে আসবে? আমরা ভিডিও ফুটেজে একদম ক্লিয়ারলি দেখেছি, রমজান নামে যে ছেলে, তাকে পুলিশ ধরে থাপড়াচ্ছিল, তার সে কোনো গুলিবিদ্ধ হয়নি এবং তার শরীরে কোনো আঘাতের চিহ্ন ছিল না। সে রমজান কিন্তু পরবর্তীতে আমরা মৃত বলে শুনতে পাই এবং তার বাবা নাকি ভ্যান গাড়ি করে তার লাশ নিয়ে গিয়েছে। তাহলে রমজানকে কিন্তু গুলি করে আন্দোলনের টাইমে মারা হয়নি, তাকে ধরার পর পৈশাচিক নির্যাতন করে তাহলে মারা হয়েছে। ময়নাতদন্ত শেষে সকল রিপোর্ট উঠে আসবে, সে কারণে ময়নাতদন্ত করা হয়নি। আরো একজনকে দেখলাম আর্মি রাস্তায় শুয়ে আছে, বুট দিয়ে আঘাত করছে বুকের মধ্যে, এখানে শক্ত বুট দিয়ে কি কষ্ট করে তাকে পায়ে বুকের মধ্যে লাথি দিচ্ছে, সেটা আমরা দেখতে পেয়েছি। তার মানে সেও তখনও মৃত্যুবরণ করেনি, এদেরকে ইচ্ছে করে মৃত্যুবরণ করানো হয়েছে, সে কারণে কি ময়নাতদন্ত হয়নি? বাংলাদেশে অনেকগুলো কোশ্চেন মার্ক রয়ে গিয়েছে। যখন একজন রাজাকার জঙ্গি আবু সাইদের মতো ছেলে মারা যায়, তখন আসমান কাঁপে, আসমান তুই কাঁদিস কেন গান লাগায়, তখন আবেগী ইয়ে আসে। গোপালগঞ্জের কোনো একটা মানুষ মরলে সেটাতে আসমান কাঁপে না, কারো বুক কাঁপে না, তারা মানুষ না, তারা বুঝি অমানুষ। সবার উপর মানুষত্ব, তাহার উপর না। এটাই হচ্ছে বাস্তবতা। গোপালগঞ্জের মানুষও যেমন মানুষ, গোপালগঞ্জের সাধারণ জনগণ ছাত্রও যেমন মানুষ, আবু সাইদ বলেন, মুগ্ধ বলেন, আর ওয়াসিম বলেন, তারাও মানুষ, তারাও ছাত্র। গোপালগঞ্জের মধ্যে প্রায় দেখলাম যে আপনার 60 থেকে 70% ছাত্ররা রাজপথ ছিল। ওরা কি ছাত্র না? ছাত্র তো। তাদেরকে গুলি করেছে, গুলি করেছে তো। তারা মারা গিয়েছে, মারা গিয়েছে তো। তাদেরকে হত্যা করা হয়েছে, হত্যা করা হয়েছে তো। এখন কেন সাধারণ জনগণ কোনো কথা বলছেন না? নাকি মুখের মধ্যে ধন নিয়ে বসে আছেন? আপনারা আসলে কাওয়ার্ড, আপনারা হিজড়া। তা না হলে অন্যদেরটা হত্যা বলেন, অন্যদেরটা বলেন শেখ হাসিনা লেডি হিটলার, আর এখন গোপালগঞ্জের মানুষকে হত্যা করেছে, এখন তাহলে এই নিচ্ছে কি, শুধুই নিচ্ছে, এটা আপনারা বলবেন না? এটার প্রতিবাদ করবেন না? নাকি যেদিকে সুযোগ থাকে সেদিকে তাল মিলান, হুজুগে বাঙালি থাকি যাবেন, সত্যকে সত্য বলতে পারবেন না, মিথ্যাকে মিথ্যা বলতে পারবেন না?
পারবেন না তো। আপনারা আসলে হুজি দিয়ে বাঙালি। সেই কারণেই তো আমাদের দেশে যে শাসকই আসে সেই শাসক জনগণের ঘাড়ে বসে এভাবে করে হত্যাযজ্ঞ চালিয়ে যায়। শেষে যখন দেখেন যে নিজের ঘরের ভিতরে হত্যা হয় তখন না পারতে রাস্তায় নামেন, তার আগে নামেন না। আগে যদি আপনারা প্রতিরোধ গড়ে তোলেন তাহলে কোনো সরকারি ভাবে জনগণের ঘাড়ে বসে বাংলাদেশ অরাজকতা সৃষ্টি করতে পারে না। একমাত্র আপনাদের কারণে এই ডক্টর ইউনূস সরকার বাংলাদেশে অরাজকতা সৃষ্টি করে রেখেছে, মব ভায়োলেন্স সৃষ্টি করে রেখেছে, যেখানে সেখানে মানুষ হত্যা হচ্ছে, যেখানে সেখানে ধর্ষণ হচ্ছে। তখন আর আর্মি গিয়ে গুলি করে না, তখন আর আর্মি গিয়ে অ্যারেস্ট করে না। আর্মি কখন গিয়ে গুলি করে, কখন গিয়ে অ্যারেস্ট করে? যখন এই এনসিপি টোকাইগুলো কোনো জায়গায় বিপদে পড়ে, আর্মি প্রোটোকল দেয়, আর্মি গুলি করে, আর্মি কাঁধের উপর বসিয়ে মাইক ধরাই দেয়, আর্মি তখন এই পিসির ভিতরে ঢুকিয়ে তাদেরকে সেভ করে। তার মানে আমরা কি ধরে নিব? সকল কিছু তারা আর্মি করাচ্ছে, সকল কিছুই আর্মি শেল্টারে হচ্ছে, যত কিছু হচ্ছে।
যে ডক্টর ইউনূস যদি চলে যান, যেতে পারেন, জুলাই সনদ যদি কার্যকরভাবে না দিতে পারেন তাহলে ইউনূস নিজেই চলে যেতে পারেন কারো দাবি ছাড়াই। প্রফেসর ইউনূস যদি চলে যান তারপরও জনগণের চূড়ান্ত বিজয় হবে। যে এমন না যে ইউনূস চলে গেলেন অন্য কি আসলো, হাসিনার বিচার হবে কিনা, সুষ্ঠু নির্বাচন রাষ্ট্র সংস্কার হবে কিনা, তা না, হবে এবং ভালোভাবেই হবে। এমনকি বিষয়টা এখন এত, আমি সুখবর বলছি এই কারণে, এত সুন্দরভাবে এগোচ্ছে, পারিপার্শ্বিক ঘটনা এমনভাবে ঘটছে, বিএনপি ক্ষমতা আসলেও হাসিনার বিচার হতে হবে। দেখেন বিএনপি যে রাজনীতি করছে তার একটা কৌশল হচ্ছে এখন আওয়ামী লীগের ভোট বিএনপি টানতে চায়, কারণ বিএনপির ভোট ওই জামাত এনসিপিতে চলে যাচ্ছে, এখন বিএনপি কি করবে, এজন্য এখন আওয়ামী লীগের ভোট টানতে চায়। এটা অবাস্তব অ্যানালজি। আওয়ামী লীগের লোকজন বিএনপিকে ভোট দিবে আর বিএনপি আওয়ামী লীগের ভোট টানতে পারবে, এটা হাস্যকর। তো এই জায়গাটায় বাস্তবতা হচ্ছে যে বিএনপি সুযোগ পেলেই, দেখেন না ছাত্রদল সুযোগ পেলেই ছাত্রদল আওয়ামী লীগ কিভাবে পিটায়। অতএব বাস্তবতা হচ্ছে বিএনপি ক্ষমতা আসলে আন্তর্জাতিক কারণে পারিপার্শ্বিক অবস্থার বিবেচনায় বাংলাদেশের, ধরে নিলাম বিএনপি ক্ষমতা আসবে নেক্সট ইলেকশন, ধরে নিলাম, এটা হবে না কিন্তু ধরে নিলাম, বাংলাদেশের ইন্টারনাল যে সমীকরণ যা ঘটবে এবং ইন্টারন্যাশনাল যে রিয়ালিটি, এগুলো বিবেচনায় বিএনপি বাধ্য হবে হাসিনার বিচার করতে। এই ট্রাইব্যুনালের অধীনেই এই বিচার চলবে। ইকবাল করিম ভুইয়া পরবর্তী চিফ অ্যাডভাইজার হোক আর যেই হোক, মাহমুদুর রহমান হোক আর যেই হোক, পিনাকি ভট্টাচার্যরা এসে উপদেষ্টার দায়িত্ব নিক, হাসিনার বিচার হবেই, এটা কেউ ঠেকাতে পারবে না। যেভাবে প্রতিষ্ঠিত হচ্ছে হাসিনার বিচার নিশ্চিত, এটাই হচ্ছে জনগণের চূড়ান্ত বিজয়, আলামত স্পষ্ট। দর্শক, শেখ হাসিনা রাষ্ট্রীয় মদদে হত্যাকাণ্ডের নির্দেশ দিয়েছিলেন, প্রেস সচিব কথা বলেছেন। এখন এই রাষ্ট্রীয় মদদে হত্যাকাণ্ডের নির্দেশনা দিয়েছিলেন, এটা বিবিসি বাংলা যেভাবে ডকুমেন্টেশন করছে, যেভাবে ফরেন্সিক রিপোর্ট বের হচ্ছে শেখ হাসিনার ফোন আলাপের, হত্যাকাণ্ডের নির্দেশে লেথাল ওয়েপন ব্যবহারের সবগুলোকে গ্রেপ্তার করা রাতের মধ্যে, এগুলো সুনির্দিষ্ট ভয়েস রেকর্ড যখন বের হচ্ছে এবং ফরেন্সিক রিপোর্টে ওটা কোনো গুজব না, ওটা হাসিনার বক্তব্য হিসেবে যখন প্রমাণিত হচ্ছে, এস্টাবলিশড হচ্ছে ইন্টারন্যাশনালি জাতিসংঘের কাছে, তখন হাসিনার আর কোনো রাস্তা থাকছে না। এখন ভারতের জন্য হাসিনা খুব বিব্রতকর এবং গলার কাটা হয়ে উঠছে। বাংলাদেশ সরকার বা বাংলাদেশের জনগণ অভিযোগ করতো হাসিনা গণহত্যা করেছে, কিন্তু ইন্টারন্যাশনালি প্রমাণিত ছিল না। কিন্তু এখন বিবিসি ইন্টারন্যাশনালি প্রমাণ করে দিয়েছে। তাহলে বিষয়টা কি দাঁড়ালো? ভারত একজন আন্তর্জাতিকভাবে স্বীকৃত, জাতিসংঘ স্বীকৃত একজন গণহত্যাকারীকে আশ্রয় দিয়েছে। তাহলে ভারত নিজেও বেকায়দা এটা নিয়ে বিভিন্ন জায়গায় বিব্রতকর পরিস্থিতিতে পড়ছে। অতএব এই পরিস্থিতিতে বাংলাদেশে
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে এবং তাদের মন্তব্যগুলো থেকে আমরা অনেক কিছু বুঝতে পারি দেশের মধ্যে কি হচ্ছে এবং দেশের পরিস্থিতি ঠিক কোন দিকে যাচ্ছে। দর্শক শ্রোতা, এখানে কিন্তু বিশেষ করে দেশের বিভিন্ন অবস্থা, দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে সবাই কথা বলে, সবাই সবার মন্তব্য প্রকাশ করে এবং তাদের মন্তব্যগুলো দেখে মানে এখানে কিন্তু বিশেষ করে আওয়ামী লীগের যে বিভিন্ন তাণ্ডব বা গোপালগঞ্জের বিষয় এগুলো নিয়ে কথা হয়। গাইজ, এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।